বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে একের পর এক প্রশ্ন নিয়ে বিতর্ক। এর আগে আপনারা জানেন ইতিহাসের প্রশ্নপত্রে যে শব্দবন্ধ ব্যবহার করা হয়েছিল সন্ত্রাসবাদী বিপ্লবী, এবং সেই বিতর্কের পর আবারও বিতর্ক, এবার রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা ঘিরে বিতর্ক। আজ পরীক্ষা হবার পর আজই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত ঘোষণা। গোটা ঘটনায় চরম হয়রানি পরীক্ষার্থীদের, এবং যে বিষয় সেখানে উঠে আসছে সিলেবাসের বাইরে প্রশ্ন থাকায় পরীক্ষা বাতিল করা হয়। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, এখানেই তো প্রশ্ন উঠছে যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে একের পর এক পরীক্ষা নিয়ে বিতর্ক, সেখানে প্রশ্নপত্র নিয়ে বিতর্ক, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে যে বিষয় উঠে আসছে যে সিলেবাসের বাইরে প্রশ্ন করা হয়েছে।
একদমই ঠিক। দেখো, আবার কিছুক্ষণ আগেই উপাচার্যের সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি জানিয়েছেন এটা সিলেবাস বহির্ভূত যে প্রশ্নপত্র থাকার জন্য তার দাবি যে ছাত্র স্বার্থেই এই পদক্ষেপ করা হয়েছে। কিন্তু যেটা প্রশ্ন যে চব্বিশ ঘন্টা আগে যে বিতর্ক বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সৌজন্যে গোটা রাজ্যবাসী দেখেছে, তাতে সবাই অবাক হয়ে গেছে, বিস্মিত হয়ে গেছে যে ভারতবর্ষের জন্য যারা স্বাধীনতা আনলেন, ভারতবর্ষের জন্য যারা মানে স্বাধীনতা এনে জীবন প্রাপ্ত করলেন, তাদের সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করে প্রশ্নপত্রে জানতে চাওয়া হচ্ছে। এবং সেই প্রশ্নপত্র প্রকাশ্যে আসার পর গোটা রাজ্য জুড়ে বিতর্ক হয়েছে। তারপর তারা ক্ষমা চেয়েছেন, সেই সংশ্লিষ্ট আধিকারিককে তারা দায়িত্ব থেকে সরিয়েছেন। কিন্তু তারপরেও চব্বিশ ঘন্টার মধ্যে আজকে সেই বিশ্ববিদ্যালয়েরই আন্ডার গ্রাজুয়েট অর্থাৎ স্নাতক স্তরের সিক্স সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টারের যে রাষ্ট্রবিজ্ঞানের একটা নির্দিষ্ট পোর্শনের পরীক্ষা হচ্ছিল কয়েকটা কলেজ জুড়ে, সেই বিশ্ববিদ্যালয়ের অধীন একাধিক কলেজ আছে, সেই কলেজে পরীক্ষা হচ্ছিল। সেই পরীক্ষা শুরু হওয়ার পর হঠাৎ নজরে আসে যে সেই প্রশ্নপত্রেও দেখা যাচ্ছে যে একাধিক সিলেবাসের বহির্ভূত প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রে এসছে। গোটা বিষয়টা যারা পরীক্ষা দিচ্ছিলেন তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয় এবং সেই খবর বিশ্ববিদ্যালয়ের কাছে যায় এবং বিশ্ববিদ্যালয় পরীক্ষা চলাকালীনই তারপর সেই পরীক্ষা বাতিল করার সিদ্ধান্ত নেয়। সেখানেই প্রশ্ন উঠছে যে যে পরীক্ষা নেওয়া একটা বিশ্ববিদ্যালয়ের কাজ, সেখানে যারা স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বানান, তারপর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র সেখানে সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্র আসে এবং এই গোটা ঘটনাটা ঘটছে চব্বিশ ঘন্টার ব্যবধানে। একটা নোটিশ জারি করা হয়েছে পরীক্ষা নিয়ামক দপ্তরের তরফ থেকে, সেখানে বলা হয়েছে যে এই পরীক্ষা আজকে বাতিল করা হচ্ছে, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার পর পরীক্ষা বাতিল করা হচ্ছে এবং সেই পরীক্ষা পনেরো তারিখ আগামী দিনে হবে এবং অন্যান্য পরীক্ষা অবশ্য অপরিবর্তিত থাকছে। যেটা বিশ্ববিদ্যালয় সূত্রে খবর এবং উপাচার্যের সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি জানাচ্ছেন যে যেহেতু সিলেবাস বহির্ভূত যে প্রশ্নপত্র এসছে, সেই দাবি, তার দাবি যে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখেই এই পরীক্ষা আজকের জন্য বাতিল করা হয়েছে এবং পনেরো তারিখ সেই পরীক্ষা নেবে। এখানেই প্রশ্ন উঠছে যে যেখানে হইচই ফেলে দিয়েছে গতকালে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র, ইতিহাসের প্রশ্নপত্র, সেখানে যারা স্বাধীনতা সংগ্রামী তাদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে এবং ইংরেজি যে শব্দ, সেই শব্দের ন্যাশনালিস্ট শব্দের বাংলা পর্যন্ত জাতীয়তাবাদী এই শব্দটা পর্যন্ত করা হচ্ছে না। সুতরাং সেই জায়গা থেকে এত বড় একটা ভুল, ভুল না বলে অপরাধ বলাই ভালো, তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে একই বিশ্ববিদ্যালয় আবার এমন প্রশ্নপত্র করছে সেখানে সিলেবাসের বাইরেই প্রশ্নপত্র আসছে। অবশ্য আজকেও তারা ভুল স্বীকারই করেছে কার্যত, কারণ সেই পরীক্ষা বাতিল করে নতুন করে পরীক্ষা নিয়েছে। কিন্তু পরপর দুদিন চব্বিশ ঘন্টার ব্যবধানে দুটো মারাত্মক ভুল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, রাজ্যের একটা অন্যতম বিশ্ববিদ্যালয়, তার সৌজন্যে গোটা রাজ্যবাসী দেখল।